নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্ গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদ্রূপানন্দজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ থেকে 29 নম্বর শ্লোক। অপানে জুহুতি প্রাণাং প্রাণেহ পাণাং তথাহ পরে প্রাণাপানগতি রুদ্ধা প্রাণায়াম পরায়ণা। অর্থাৎ আবার অন্যান্য যোগী অপান বায়ুতে প্রাণবায়ু মানে পূরক প্রাণায়াম এবং প্রাণবায়ুতে অপান বায়ু আহুতি দিয়ে মানে রেচক নামক প্রাণায়াম, প্রাণ ও অপান বায়ুর গতি রোধপূর্বক কুম্ভক প্রাণায়াম করেন। দেহের ভেতর থেকে যে বায়ু মুখ ও নাসিকাপথে বাইরে আসে তা প্রাণবায়ু অর্থাৎ নিঃশ্বাস, আর যে বায়ু বাইরে থেকে ভেতরে প্রবেশ করে তা অপান বায়ু অর্থাৎ প্রশ্বাস। বায়ু বলতে বাতাস নয়, শক্তি। হৃদয় থেকে যে শক্তি প্রবাহ ঊর্ধ্বগামী হয় তাকে বলে প্রাণ, আর যা অধোগামী হয়ে তাকে বলে অপান। এদের দ্বারাই দেহ ক্রিয়াশীল হয়। এই শ্লোকে প্রাণায়াম যজ্ঞের কথা বলা হয়েছে। প্রাণায়ামের অর্থ প্রাণবায়ুর নিরোধ। প্রাণ সমান প্রাণবায়ু, আয়াম সমান নিরোধ। প্রাণায়াম তিন প্রকার: পূরক, রেচক ও কুম্ভক। কোনো কোনো যোগী অপান বায়ুতে প্রাণবায়ু আহুতি দেন। শ্বাস গ্রহণের দ্বারা, মাফ করবেন, শ্বাস গ্রহণের দ্বারা অপান বায়ুকে শরীরে প্রবেশ করালে আপনি প্রাণবায়ুর গতি রোধ হয়, অর্থাৎ প্রাণবায়ু বাইরে আসতে পারে না। তাকে বলা হয়েছে অপানে প্রাণের আহুতি। এর দ্বারা অন্তর বায়ুতে পূর্ণ হয় বলে এর নাম পূরক প্রাণায়াম। পূরকের বিপরীত হল রেচক। নিঃশ্বাসের দ্বারা প্রাণবায়ুকে দেহের বাইরে ত্যাগ করলে অপান বায়ুর গতিরোধ হয়, অর্থাৎ বাইরের বায়ু ভেতরে প্রবেশ করতে পারে না।
একেহ বলা হয়েছে প্রাণে অপানের আহুতি। এর দ্বারা অন্তর বায়ুশূন্য হয়। এর নাম রেচক প্রাণায়াম। আবার কোনো কোনো যোগী প্রাণ ও অপান উভয়ের গতিরোধ করে বায়ুকে শরীরের মধ্যে নিরুদ্ধ করে কুম্ভক প্রাণায়াম করেন। মানে আবার কোনো কোনো যোগীও প্রাণ ও অপান উভয়ের গতিরোধ করে বায়ুকে শরীরের মধ্যে নিরুদ্ধ করে কুম্ভক প্রাণায়াম করেন। যোগশাস্ত্রে প্রাণায়াম করার পদ্ধতি বিশদভাবে বলা আছে। কেবলমাত্র সিদ্ধগুরুর কাছেই প্রাণায়াম শেখা উচিত। বস্তুত প্রাণশক্তির সংযমী প্রাণায়াম, শ্বাস প্রশ্বাসের গতি নিয়ন্ত্রণ প্রাণায়ামের একটি উপায় মাত্র। আমরা প্রাণ শক্তিকে ধরতে পারছি না, কিন্তু প্রাণ ও অপান বায়ুকে সংযত করে, অর্থাৎ শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করে তার পিছনে যে শক্তি আছে তার উপর প্রভুত্ব করার চেষ্টা করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।